যে ব্যক্তি মানুষের কাছে সবসময় চাইতে থাকে, সে কিয়ামতের দিন এমনভাবে হাজির হবে তার চেহারায় কোনো গোস্ত থাকবে না। যা চাওয়ার আল্লাহর কাছেই চাইব, মানুষের কাছে হাত পাতা কেন? হ্যাঁ, প্রয়োজনে হাওলাত খরচ করা যেতে পারে, বিপদ আপদে আশেপাশের মানুষের কাছে সাহায্য নেওয়া যেতে পারে, সেটা হবে সম্মানের ভিত্তিতে, ভিক্ষাবৃত্তিতে নয়। নবীজি চাইতেন মুসলমান হবে আত্মমর্যাদা সম্পন্ন। মুমিনের লাঞ্ছনা গঞ্জনা দুর্বলতা নবীজি পছন্দ করতেন না। প্রকৃত মুমিন পেশাদার ভিক্ষুক হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপরের হাত অর্থাৎ দাতার হাত নিচের হাত অর্থাৎ গ্রহীতার হাতের চেয়ে উত্তম। প্রথমে তাদেরকে দিবে যাদের ভরণ পোষণের দায়িত্ব তুমি বহন করো। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ হতে সদকা করা উত্তম। যে ব্যক্তি পাপ ও ভিক্ষা করা হতে পবিত্র থাকতে চায়, আল্লাহ তাকে পবিত্র রাখেন, এবং যে পরমুখাপেক্ষিতা হতে বেঁচে থাকতে চায়, আল্লাহ তাকে স্বাবলম্বী করে দেন। উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম, দাতা হাত গ্রহীতা হাতের চেয়ে উত্তম। নবীজি ভিক্ষাবৃত্তিকে নিরুৎসাহিত করে গেছেন। মানুষের কাছে চাইতে হবে কেন? ভিক্ষুককে সতর্ক করে গেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি সবসময় মানুষের কাছে চাইতে থাকে, সে কিয়ামতের দিন এমনভাবে হাজির হবে তার চেহারায় কোনো গোস্ত থাকবে না। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, বুখারী শরীফ চোদ্দোশো পাঁচ। নবীজি ভিক্ষুকদের মনোবৃত্তি বুঝতে পারতেন। ভিক্ষাবৃত্তি আদিমতম পেশাগুলোর অন্যতম। অনেক পেশাদার ভিক্ষুক আছে, তারা প্রকৃত অভাবী নয়, স্বভাবদোষে এবং আরও বেশি টাকার লোভে তারা ভিক্ষা করে। যে ব্যক্তি অভাবের তাড়না ছাড়াই নিজের সম্পদ বৃদ্ধির লক্ষ্যে মানুষের কাছে সম্পদ ভিক্ষা করে, বস্তুত সে আগুনের ফুলকি ভিক্ষা করছে। তার ভেবে দেখা উচিত সে বেশি নেবে না কম নেবে। ভিক্ষার মানসিকতা একটি মানসিক রোগ। পরিশ্রম করে কামাই রোজগারের প্রতি আলস্য অনীহা থেকেই মূলত ভিক্ষার মনোবৃত্তি জন্ম নেয়। যত ছোট আর সাধারণ কাজই হোক, উপার্জন করে খাওয়াই উত্তম। নবীজি সবাইকে পরিশ্রম করে উপার্জন করতে উদ্বুদ্ধ করে গেছেন। কোনো ব্যক্তি সকালে উঠে গিয়ে লাকড়ি সংগ্রহ করে তার নিজের পিঠে বহন করে এনে অপরকে দান করে এবং এ দিয়ে অপরের কাছে হাত পাতা থেকে মুক্ত থাকে, তার এ কাজ মানুষের দরজায় দরজায় বেড়ানোর চেয়ে উত্তম। তারা কিছু দিক বা না দিক, কেননা উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। যাদের ভরণপোষণের দায়িত্ব তোমার উপর ন্যস্ত, তাদের দিয়েই দান শুরু করো। আসুন ভিক্ষা পরিহার করে পরিশ্রম করে উপার্জন করি।